أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله المولانا العظيم. সীতাকুণ্ডের বুকে তরুণদের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত ও পরিচালিত Ittihad Foundation-এর আজকের এই জনকল্যাণ, মানব কল্যাণ এবং ইসলাম ও দ্বীনের প্রতি সর্বোচ্চ উদ্বুদ্ধকরণের এই অনুষ্ঠান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত রিজিক হিসাবে দেওয়া, এই নিয়ামতকে রমজান মাসে যারা বিতরণ করার জন্য এই সুন্দর অনুষ্ঠান করেছেন, এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী সীতাকুণ্ড উপজেলা শাখার সাবেক সংগ্রামী আমির, আমাদের সকলের সুপরিচিত জনসেবক, সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ জনাব মাওলানা তাওহিদুল হক চৌধুরী উপস্থিত রয়েছেন। সীতাকুণ্ড পৌরসভার সাবেক নির্বাচিত কাউন্সিলর, জননেতা, সমাজসেবক জনাব রফিকুল আলম, আমার পাশে উপস্থিত প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি ফুরকান বাবু ভাই এবং সেক্রেটারি আব্দুল কাইয়ুম ভাই, লিয়াকত আলী ভাই এবং আমিরাবাদের আমাদের অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব জনাব আবুল আজাদ ভাই সহ প্রেস ক্লাবের সাবেক সভাপতি সৌমিত্র চক্রবর্তী, আমাদের প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি সাংবাদিক খায়রুল ইসলাম, আমাদের প্রেস ক্লাবের ফারুক আব্দুল্লাহ ভাই, সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুক আব্দুল্লাহ ভাই সহ উপস্থিত প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি এখানে আছেন, আরো আরো যারা রয়েছেন, আমি সকলের প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কথা আর 1 মিনিট বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা সৎ এবং ন্যায় কাজে পরস্পর পরস্পরকে সাহায্য করো, অন্যায় অপরাধ গুনাহের কাজে কেউ কাউকে সহযোগিতা করিও না। এই সহযোগিতার হাত যদি ইনশাআল্লাহ অব্যাহত থাকে, ভুলুণ্ঠিত মানবতা যেভাবে ইনশাআল্লাহ সুন্দর অবস্থানে পরস্পরের সম্পৃক্ততা, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধের সহিত এগিয়ে যাবে, এমনিভাবে সমাজ থেকে অত্যাচার, অনাচার দূরীভূত হয়ে পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা সুখী সমৃদ্ধি সমাজ, সুখী সমৃদ্ধ সীতাকুণ্ড, ইনশাআল্লাহ সর্বোচ্চ সুন্দর বাংলাদেশ গঠন করতে পারবো। আল্লাহ তৌফিক দান করুন।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথাগুলো এখানে শেষ করছি। আজকে যারা আমাকে সংক্ষিপ্ত সময়ে এই কথা বলার সুযোগ করে দিয়েছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি বলি, 2008 সালে আমাদের প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান ছিল ইত্তেহাদ অ্যাসোসিয়েশন, আর আজকে এটা আমি দেখতে পেলাম Ittihad Foundation. নামের প্রথম অংশ মিল আছে, শেষ অংশ পরিবর্তন হলো। আল্লাহ তাআলা আমাদের আকাঙ্ক্ষাগুলো অবশিষ্ট যা আছে এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাস্তবায়ন করুক। সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ।